নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি সুরজিৎ মিত্র, আমার না বলা কথার নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যেই যারা আমার এই ব্লগকে, চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার একান্ত অনুরোধ যে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন। বাংলাদেশ জ্বলছে, সংরক্ষণের বিরুদ্ধে ছাত্রদের যে আন্দোলন, সেই আন্দোলনে বাংলাদেশ আজ উত্তাল। ঢাকায় ট্যাঙ্ক নামাতে হয়েছে এবং খবর যা পাওয়া যাচ্ছে, যদিও খবর খুব কমই পাওয়া যাচ্ছে, সমস্ত কিছুই বন্ধ, ইন্টারনেটও বন্ধ, তাতে শতাধিক মানুষ নিহত হয়েছে। বিষয়টা হচ্ছে যে সংরক্ষণ যা ছিল, অর্থাৎ সংরক্ষণ চালু হয়েছিল, বিশেষ করে যারা শহীদ হয়েছিল বা যারা ওই বাংলাদেশ মুক্তিযুদ্ধে যারা জয়েন করেছিল তাদের পরিবারকে একটা সংরক্ষণ দেয়া হয়েছিল। বাহাত্তর উনিশশো বাহাত্তর সাল থেকে এই সংরক্ষণ চলছিল। উনিশ দু হাজার আঠেরোয় এই সংরক্ষণ শেষ হয়। হাসিনা সরকার কিন্তু এই সংরক্ষণকে কন্টিনিউ করেনি, কিন্তু যারা সংরক্ষণের আওতায় ছিল, ওই এছাড়াও মহিলারা সংরক্ষণের আওতায় ছিল, যারা প্রতিবন্ধী তারাও সংরক্ষণের আওতায় ছিল, আর মুক্তিযোদ্ধাদের যে পরিবার তারা সংরক্ষণের আওতায় ছিল। তারা হাইকোর্টে কেস করে এবং হাইকোর্ট থেকে এই সংরক্ষণ আবার বজায় রাখবার কথা ঘোষণা করে, এবং তারপর থেকেই ছাত্রদের এই আন্দোলন শুরু হয়, এই সংরক্ষণ তুলে দিতে হবে। হাসিনা সরকার তারা ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে এই হাইকোর্টের রায়ের বিরুদ্ধে অ্যাপিল করেছে এবং এই সরকারের অনুরোধে আগামী রবিবার দিন সুপ্রিম কোর্ট বসবে, এই বিষয়ে শুনবে, শুনে তাদের রায় ঘোষণা করবে। অর্থাৎ হাসিনা সরকার তারা নিজেরাও এই সংরক্ষণের পক্ষে না হয়েও আজকে বাংলাদেশ কিন্তু জ্বলছে। আর আমাদের ভারতে অবস্থাটা সম্পূর্ণ উল্টো, এখানে সংরক্ষণের পক্ষে আন্দোলন হয়। এই কিছুদিন আগে পশ্চিমবঙ্গের এই বর্তমান সরকারের করা সংরক্ষণ কতগুলো হাইকোর্ট বাতিল করে দিয়েছে এবং তারপরে আমরা শুনেছি যে মুখ্যমন্ত্রী জনসভায় বলছেন যে আমরা মানি না এই সংরক্ষণ বাতিল, অর্থাৎ সংরক্ষণ আরো বাড়াতে হবে। এবং এই সংরক্ষণের দাবিতে শুধু যে পশ্চিমবাংলা তা নয়, সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আন্দোলন হচ্ছে। এমনকি যারা অর্থনৈতিকভাবে বিত্তশালী তারাও সংরক্ষণ দিতে হবে সেই আন্দোলনে সামিল হচ্ছে। আমরা হরিয়ানায় দেখেছি যে অনেকে গাড়ি করে এসে সেই বিক্ষোভ সমাবেশে সামিল হচ্ছে, সংরক্ষণ দিতে হবে। অর্থাৎ আমাদের ভারতবর্ষে এই সংরক্ষণটা একটা রাজনৈতিক দলগুলোর হাতিয়ার হয়ে গেছে। বিভিন্ন রাজনৈতিক দল আসে, তারা এই সংরক্ষণকে তাদের নিজেদের ভোটের কাজে তারা ব্যবহার করে। ফলে সংরক্ষণ ক্রমশ বাড়ছে এবং সাধারণ কোটা ক্রমশ কমছে। এ কোথায় শেষ হবে কেউ বলতে পারছে না। এখন তো ধর্মের ভিত্তিতেও সংরক্ষণ শুরু হয়ে গেছে। সংরক্ষণটা চালু হয়েছিল যারা পিছিয়ে পড়া সমাজের মানুষ, তাদের যাতে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনা যায়, সে কারণে একটা লিমিটেড পিরিয়ডের জন্য এই সংরক্ষণ চালু হয়েছিল। কিন্তু এখন সেটা দাঁড়িয়ে গেছে যে না, সংরক্ষণ তো চলছেই, বরং বাড়ছে এবং সবাই এই সংরক্ষণের আওতায় আসতে চায়। কোন দিন শুনবো হয়তো ব্রাহ্মণরাও বলছে যে আমাদেরও সংরক্ষণ দিতে হবে। এইটা হচ্ছে ভারতের অবস্থা। এবং এই যে জাত পাতের ভিত্তিতে যে সংরক্ষণ, এই সংরক্ষণের ফলে কিন্তু দুর্নীতির জন্ম হচ্ছে। মানুষ এই সংরক্ষণকে নিজেদের স্বার্থে ব্যবহার করার জন্য নানা দুর্নীতির আশ্রয় নিচ্ছে। পশ্চিমবাংলায় মেডিকেল স্ক্যাম হয়েছিল, যা এখনো চলছে, যার এখনো সুপ্রিম কোর্টে বিচারাধীন। সেখানে বিভিন্ন লোক তারা দুর্নীতি করে যেভাবেই হোক সংরক্ষণ সংরক্ষিত না হলেও তারা জাল সার্টিফিকেট করে সংরক্ষণের আওতায় এসে মেডিকেলে ভর্তি হয়েছে। এই জাত পাত এর মধ্যে দিয়ে যদি সংরক্ষণ হয় তাহলে ব্যাপারটা এই জায়গায় দাঁড়াবে। আমি সংরক্ষণের বিরুদ্ধে নয়, সংরক্ষণ দরকার, কিন্তু সেটা হওয়া উচিত অর্থনৈতিকভাবে যারা পিছিয়ে পড়া তাদের জন্য সংরক্ষণ দেয়া হোক, সে যে জাতেরই লোক হোক, সে যে ধর্মেরই লোক হোক, সবার ক্ষেত্রেই যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া লোক তাদের সংরক্ষণের আওতায় আনা হোক, যাতে তাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী স্বাবলম্বী করে গড়ে তোলা যায়। এবং এটা এনে একটা নির্দিষ্ট সময় অন্তর তার রিভিউ করা উচিত। রিভিউ করে দেখা উচিত যে তার মধ্যে কতজনকে আমরা স্বাবলম্বী করতে পারলাম এবং তাদের সংরক্ষণের আওতার বাইরে আনা, অর্থাৎ যারা স্বাবলম্বী হয়ে গেল তারা তাদের আর সংরক্ষণ থাকবে না। এইভাবে যদি হয় তাহলে সেই সংরক্ষণের একটা মানে হয়, তাহলে সত্যিকারের যারা অর্থনৈতিকভাবে সমাজে পিছিয়ে পড়া মানুষ তাদের সমাজের মূল স্রোতে নিয়ে আসা যায়, এইটা আমি মনে করি। আপনাদের কেমন লাগলো আপনারা মতামত দিয়ে জানান, এবং যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন এবং শেয়ার করবেন। নমস্কার।